السلام عليكم ورحمة الله وبركاته بسم الله والصلاة والسلام على رسول الله وبعد رينير بوشامدير وانا كيري এত ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে যে আমরা ঋণ থেকে মুক্তি পেতেই পারছি না আমাদেরকে অনেকে এরকম কথাও জানেন যে ঋণের বোঝা থেকে মুক্তির জন্যে তারা এমন কোনো পথ নেই যে পথ তারা গ্রহণ করছে না আবার অনেকে সুদের পথে তারা যাচ্ছেন যেটি তাদেরকে শেষ করে দিচ্ছে একেবারে তো ঋণ অনেকে বাধ্য হয়ে তারা ঋণ নিচ্ছেন ঋণের বোঝা থেকে তারা বের হওয়ার মতো কোনো সুযোগও তারা খুঁজে পাচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল সাল আলী সালাম আমাদেরকে ঋণ মুক্তির জন্য একটা অসাধারণ পদ্ধতি শিখিয়ে দিয়েছেন আপনার ঋণ যদি পাহাড় সমানো হয় আল্লাহ এই দোয়ার কারণে আপনি ঋণ পরিশোধ করে দেবেন প্রশ্ন হতে পারে যে দোয়ার কারণে ঋণ পরিশোধ হয় কিভাবে দেখুন আপনাকে যদি আল্লাহ আল্লাহন এমনভাবে কিছু আয় ইনকামের ব্যবস্থা করে দেন যেটি আপনি কোনোদিন ভাবতে পারেন না সেটিকে আল্লাহর পক্ষে হওয়া সম্ভব নয় আল্লাহকে সেটি করতে পারেন না কারণ আল্লাহ সুহানুতালা তো মালিক আলমুল তিনি রাজত্বের মালিক তো তিলমুল কামান তাশা যাকে ইচ্ছা তিনি রাজত্ব দেন যার কাছ থেকে ইচ্ছা তিনি রাজত্ব ছিনিয়ে নেন যেই সকল ব্যক্তিরা অনেক সম্পদের মালিক তাদের এক্সট্রা কোনো যোগ্যতা নেই আপনার মতোই তারা কিন্তু আল্লাহ আপনাদেরকে দিয়েছেন অতএব আল্লাহ তালা তো যিনি তাদেরকে দিয়েছেন তিনি আপনাকেই দিতে পারেন যিনি তাদের ঋণ মুক্তির সুযোগ করে দিয়েছেন আপনাকেও তিনি করে দিতে পারেন ফলে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে কিন্তু চাওয়ার একটা প্রপার পদ্ধতি আছে রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম সেটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আলী রাদি আল্লাহ তালাহু তিনি বললেন যে আমার কাছে একজন কৃতদাস আসলো এবং আমাকে বলল যে আমি আমার কৃতদাসত্ব থেকে মুক্তি পেতে চাই কিন্তু আমি তো কিছু টাকা দিতে হবে মানে তার সাথে আমি চুক্তিবদ্ধ হয়েছি তাকে এত টাকা দিলে আমি আমার দাসত্ব থেকে মুক্তি পাবো আমি একজন মুক্ত মানুষ হবো কিন্তু আমি তো সেটা পরিশোধ করতে পারছি না আমার ঋণ রয়ে গেছে আমি করবো কি তখন আলীর তালান হোকে তিনি বলেন আমাকে একটু সাহায্য করুন তিনি বলেন আমি তোমাকে অন্যভাবে সাহায্য করছি যে তুমি আমি একজন সাধারণ মানুষ আমি তোমাকে কতটুকুইয়ার দিতে পারবো বরং তুমি তার কাছে চাও যিনি রাজাধিরাজ রাসুল উল্লাহ সাল্লাহ আলিয়ালাম আমাকে শিখিয়ে দিয়েছেন আল্লা রাসুল্লাহ রাসুল্লাহি সালাম কালিমাতিন রাসুল আমাকে এমন কিছু কথা শিখিয়ে দিয়েছেন যদি কেউ ওই কথাগুলো পড়ে আল্লাহর কাছে সেগুলো বলে যদি প্রার্থনা করে তাহলে তার অভুত পাহাড় মানে বিশাল পাহাড়ের মতো বোঝাও যদি তার মাথায় থাকে ঋণের বোঝায় যদি সে জর্জরিত থাকে আল্লাহ তালা তার ঋণ পরিশোধ করে দেবেন কি অসাধারণ তাই না আমরা ঋণের বোঝা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলে দুটো কাজ হয় একটা হচ্ছে এটা একটা অবাদত্ব মানে বিশাল অবাদত্ব কারণ আর দোয়াও মুখলে দোয়া হচ্ছে শ্রেষ্ঠতম আবাদত্ব তার পাশাপাশি আল্লাহ সব হান হুয়া তারা আমাদের ঋণের বোঝা থেকেও আমাদেরকে মুক্ত দোয়াটি আমরা করি সব হান আল্লাহ রাসুল ইসলাম কিন্তু সেজদার মধ্যে এই দোয়া করতে আমাদেরকে বলেছেন অতএব সেজদার মধ্যে আপনি যখন আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী হন এবং সব সবকিছুর মালিকের কাছে যদি আপনি এই দোয়াটি করেন তাহলে আল্লাহ আপনার বিশ্বাস যদি খুবই দৃঢ় হয় আল্লাহর কাছে আল্লাহ তালা মুক্তির উপায় করে দেবেনই ইনশাআল্লাহ আল্লাহ সব হানুমা তালা সেই কথা আমাদেরকে বলেছেন ওমাইয়া তাকিল্লা আল্লাহ মাকরাজা কেউ যদি আল্লাহর কাছে চায় আল্লাহ তালা তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন তাহলে চলুন আমরা একটু দোয়াটি মুখস্থ করি আমার সাথে আগে দোয়াটি মুখস্থ করুন পরে আমরা দোয়াটির অর্থ বুঝে নেব ইনশাআল্লাহ আল্লাহ اللهم اكفني بحلالك عن حرامك اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن عم سواك، وأغنني بفضلك عمن عم سواك، وأغنني بفضلك عمن عم سواك، طيب عبارة بولي اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن عم سواك عبارة بولنا اللهم اكفني بحلالك عن حرامك এবার দ্বিতীয় অংশ ওয়াগ্নি বিফাবলিকা অ্যাম ম্যান সি ওয়া কা মাশাআল্লাহ তাহলে আপনার পড়তে থাকুন রেকর্ড করুন বারবার শুনবেন এবং যারাই আপনাদের কাছে রেনের কথা বলবে তাদেরকেই মানে এই দোয়াটি তাদেরকে পাঠিয়ে দেন তাদের কাছে এটা রেফার করুন তাদের সাথে শেয়ার করুন তাহলে আপনি কিন্তু দায়ী হয়ে যাবেন শাআল্লাহ মানে রাসূস সামের কথা আপনিও কিন্তু তাবলিক করলেন মানুষের কাছে পৌঁছে দিলেন এবার চলুন আমরা একটু দোয়ার অর্থটি বুঝে নিই একটু অন্তর্নিহিত ভাবার্থ আমরা এটা বোঝার চেষ্টা করি আল্লাহুম্মা হে আল্লাহ আল্লাহুম্মা হে আল্লাহ ইকফিনি মানে আল্লাহুম্মাকফিনি মানে মিম এসে লাম মানে কাফকে এর উপর ইদগাম হয়েছে ইকফিনি আপনি আমার জন্য যথেষ্ট হন বা আমার জন্য আপনি যথেষ্ট করে দিন বিহালাlika আপনার হালালের মাধ্যমে আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান এবং কি আন হতে হারামিকা হারাম মানে হে আল্লাহ আপনি আমাকে হালাল জিনিস দিয়ে যথেষ্ট করে দেন যেন কোনো হারামের প্রতি আমার হাত বাড়াতে না হয় হারাম নিয়ে যেন চিন্তা না করতে হয় প্রচুর পরিমাণ হালাল জিনিস আমাকে প্রদান করুন আমার প্রয়োজনীয় যতটুকু হালাল আর দরকার আছে ততটুকু আমাকে প্রদান করুন আল্লাহ মেকফিনি বিহালিকা আন হারামিকা দু নম্বর ওয়া আগনিনি ওয়া এবং নি আমাকে সচ্চলতা দান করুন গেনা গানি ধ্বনি সচ্চলতা দান করুন বি দ্বারা ফাদলিকা আপনার অনুগ্রহের দ্বারা ফজল আমরা বলি আল্লাহর ফজলে আপনার অনুগ্রহের মাধ্যমে আমান আন হতে আন এবং মান তার থেকে মানে তার চেয়ে সিওয়া কা সিওয়া মানে ছাড়া কা মানে আপনার আপনি ছাড়া অন্য কারো কাছে আমাকে মুখাপেক্ষী হতে আপনি দিয়েন না আমি কারো কাছে হাত পাতে চাই না আল্লাহ আমি কারো কাছে আমার দুর্বলতার কথা বলতে চাই না আমি কারো কাছে আমার ঋণের কথা বলতে চাই না আমি কেবল আপনার কাছে হাত চাই কেবল আপনার কাছে আমি সাহায্য চাই কেবল আপনার কাছে আমি হাত বাড়াই কেবল আপনার কাছে আমি প্রার্থনা করি অতএব আপনি আপনার অনুগ্রহের মাধ্যমে আমাকে অন্যদের থেকে অমোখাপেক্ষী বানিয়ে দেন মানে কেবল আপনার মুখাপেক্ষী আমি থাকতে চাই অন্য কারো মুখাপেক্ষে আমি হতে চাই না এটা কিন্তু আপনি চিন্তা করে দেখেন আপনার মর্যাদা আপনি কোথায় নিয়ে দাঁড়া করিয়েছেন কারণ অন্য কারোর কাছে চাইলে তিনি তখন থেকে আপনাকে ছোটো জ্ঞান করা শুরু করবেন আপনার ব্যাপারে তখন তিনি মানে বিভিন্নভাবে একটু নিচু ভাবাপন্ন চিন্তা শুরু করে দেবেন অথচ আপনি আল্লাহর কাছে যদি চান আল্লাহ তারা আপনার মর্যাদা বানিয়ে দেবেন অন্যদের চোখেও আপনার সম্মান বাড়বে আল্লাহ সুবহান ওয়া আপনার সমস্যা সমাধান করে দেবেন এবং আল্লাহ সুবহান এর মাধ্যমে আপনার সম্মান মর্যাদা ইত্যাদি বাড়িয়ে দেবেন দেখুন এক ঢিলে কত পাখি আমরা মারতে পারি আল্লাহ সুবহান ওয়া তাআলার কাছে চাইতে হয় اللهم اكفني بحلالك عن حرامك واغنني লিকা عمن سواك অনেকে আমাদের কাছে ঋণের বোঝার ব্যাপারে অভিযোগ যখন করেন আমরা যখন তাদেরকে কথা বলি এবং সুবহান আল্লাহ সুবহান সুভান তারা তার মেহরবানির মাধ্যমে তাদের এই প্রবলেমগুলো দূর করে দেন আপনি অন্তরের গভীরের বিশ্বাস থেকে ভালোবাসা থেকে সেজদায় লুটিয়ে পড়ে সেজদায় গিয়ে যখন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী আপনি হবেন তখন আপনি মন থেকে বলুন আল্লাহিনী বিহার হারামিক واغنني بفضلك عمن عم سواك اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن عم سواك الله سبحانه وتعالى امد الشبايكي ايتو على ارتك تدان دا كورن شمان شده يابون الرينير الله سبحانه وتعالى دور والسلام عليكم